দুর্গা দুর্গা।
পোকা পোকা।
দুর্গা দুর্গা।
মামার জুতোর, ও পিকুদা আমার জুতো পরে গেছিলি
না।
সর। সবাই এখন বেরিয়ে গেছে।
বুধবার থেকে অপেক্ষা করতে করতে আজকে হলো শুক্রবার। তো আজকে আমরা এই যে বেরিয়েই পড়লাম। তো আজকে আর কারো ভরসা করলাম না, আজকে আমাদের হচ্ছে নিজেদের পায়ের চরণ ট্যাক্সি দিয়েই আমরা হচ্ছে পৌঁছাবো মামার বাড়ি, মাসির বাড়ি। তো অনেক দিন পরেই হচ্ছে যাচ্ছি মাসির বাড়ি।
লজ্জা লাগে যাচ্ছে।
তো এখন ছেলেদেরকে দেবো পড়তে, আর আমরা ওইদিকে চলে যাব হেঁটে হেঁটে। তো দুদিন ধরে অপেক্ষা করেছিলাম, কালকে যদিও রেডি হইনি, 7:30টার সময় এসে বলছিল, একজন রেডি হয়েছিল, পরশুদিন আমি পুরো রেডি হয়ে গেছিলাম। তো কালকে আর আমি রেডি হইনি, জানি রেডি হলেই আমার লস। 7:30টার সময় এসে বলছে চলো ঘুরতে যাব, তো 7:30টার সময় গেলাম না, ওই জন্য আজকে আমরা এখন বাজে 5টা, এখনই হচ্ছে বেরিয়ে গেলাম। চলো প্রথমে যাব মাসির বাড়িতে, তারপরে ঢুকবো হচ্ছে মামার বাড়িতে।
দুজনে মিলে গল্প করতে করতে পৌঁছে গেলাম মামাদের পাড়াতে। এখন হচ্ছে মামিকে নেব মামিদের বাড়ির থেকে, তারপরে সোজা চলে যাব মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে এসে দেখো প্রথমেই তোমাদেরকে গোপালের সাথে দর্শন করিয়ে দিলাম। মাসি এখানে পুজো টুজো দিয়ে রেডি। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে বসবো গল্পতে। তো আমরা সবাই একসাথে থাকলে জানোই কতটা মজা করি। আর এখানে মামির মুখটা দেখে মনে হচ্ছে মামি সত্যিই খুব কষ্টে আছে বা কিছু, এরকম গম্ভীরভাবে বসে আছে। আর এখানে মাসি আমাদেরকে দিয়ে দিয়েছে মুড়ি। আর এখানে বললাম আজকে যেহেতু অমাবস্যা, তাই মাসিকে বললাম কোনো পেঁয়াজ টেয়াজ না দিয়ে শুধু তেল আর হচ্ছে তুমি চানাচুর দিয়ে মুড়ি দিয়ে দাও। তো এখানে মাসি সেটাই করলো। আর এদিকে দেখো চানাচুর বেছে বেছে খাচ্ছে।
জানো
বিস্কুট দিছে, আর বিস্কুট খাই না, ওদের চা খাই।
30টা মাল করতে।
এ বাবা, মাসির ভিডিও অনেকদিন পরে মাসি বাড়ি এসেছি, মাসির একটু ভিডিও না করলে হয়?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ,
মাসিকে করতে হবে না, ওকে কর,
না রে,
মামিকে তো করবোই, মামিকে চেনে সবাই, মামিকে চেনে।
মামিকে কর, আমি কিছু খাই। সোনাই চা খাবে না?
তো এই যে আমার ননদিনী, এই যে আমার মাসি শাশুড়ি, এই যে হচ্ছে মামি শাশুড়ি, তাকা তো।
হ্যাঁ, সবাই তো তুলছে।
আর এই যে এখন আমাদেরকে দিয়ে দিল চা আর মুড়ি খাওয়া হয়ে গেছে, সব চানাচুর বাঁচা হয়ে গেছে, মুড়িগুলো রয়েছে।
আর এই মুড়ি খাওয়া হয়ে গেছে। চুপ করে কি সব খাচ্ছে।
তা কি হয়েছে?
এই বিস্কুট খাম না, কে খাবে খাও।
কেন খাবি না তুই?
আমি আর একটু চা না, এতটা চা খাবো না আমি। তো এখন দেখতেই পাচ্ছ মাসির বাড়িতে এসে মাসি হচ্ছে বড় বড় এক কাপের চা দিয়ে দিয়েছে।
তারপরে
তো চা খাই না যদিও, মাসির বাড়িতে এসেছি একটু মাসির মন রক্ষা করি চাটা খেয়ে, না মাসি রাগ করবে।
ওরা মামি ভালো, বৌদিকে ভালো করে
আমাকে তো ভালো করে তুলবেই।
বৌদিকে তো
সবাইকে তুলছি।
ছোট বিস্কুট খাচ্ছে দাঁত বের করে।
তোদের বাড়ি ভালো বিস্কুট, এই বিস্কুট কারে? হ্যাঁ
এদিকে বসে পড়েছে আমার মাসি শাশুড়ি, আইব্রো করবে বলে, কারণ সামনেই হচ্ছে বিপত্তারিণী পুজো, তাই যাবে বিপত্তারিণী পুজো দিতে। বললো আমাকে একটু আইব্রো করে দিতে হবে, তাই যেই কথা সেই কাজ, আমি ওই যে করে দিচ্ছি। মনে হচ্ছে যেন একদম ঘুমিয়ে, মনে হচ্ছে ঘুমিয়েই পড়লো, বেশ একটু আরাম নিচ্ছে আর কি। তো চলো মাসির কাছে জানা যাক যে মাসির কেমন লাগলো আমার কাছে আইব্রো করে।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন হচ্ছে মাসির আইব্রো করা কমপ্লিট হয়ে গেছে। তো আমার কাছে আইব্রো করে তোমার কেমন লাগলো বলো?
হেভি লাগে,
হেভি লাগলো। ভালো করে রিভিউটা দেবে তো, তবে তোমার কাছে কাস্টমার আসবে, বলবে তো।
বললাম তো খুব ভালো লাগে।
খুব ভালো হয়েছে।
খুব ভালো।
মাসির বাড়িতে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, মাসির সাথে মজা করলাম।
তোর জন্য আমি রেখে দেবো, কিন্তু এখন খুঁজে পাবে না, এখন খুঁজেই পাবে না।
এখন হচ্ছে চলে যাচ্ছে আমরা বাড়িতে, যেও তাহলে আমাদের বাড়িতে, ঠিক আছে?
চুড়িদার
এসো নাই, চলে যাচ্ছি।
ও আমি মাসি যেও, এই শোনাই যাস বুধবার
হ্যাঁ
আমি চলে যাই। হ্যাঁ আবার আসবি।
যাবি তো?
হ্যাঁ, গোপালকে নিয়ে যাস,
গোপালকে কি করে নিয়ে যাবো?
ব্যাগে করে নিয়ে যাবে, মানে ইয়েতে করে, ঝোড়ায় করে। তা আসছি।
যেমন ভাবে নিয়ে যায়।
হ্যাঁ আবার আসিস রে।
হ্যাঁ,
এ আমার জুতোটা পরে কে পালালো?
কই
কেউ পালায়নি তোমার জন্য।
খয়েরি জুতো।
সব আছে হয়তো। আমি চলে গেলাম। হ্যাঁ আবার আসিস। যা।
তো গাইস এখন হচ্ছে গিয়ে মামার বাড়ি থেকে চলে এসেছিলাম, তখন 9:30 বাজে। তো ওখানে গিয়ে না, তো মাসির বাড়িতে যতটুকু টাইম ছিলাম তো একটু একটু তোমাদের সাথে ভিডিও ক্যাপচার করেছি আর কি। তো ওখানে গিয়েও সেরকম একটা মানে সব একসাথে থাকলে জানো তো কতটা গল্প আড্ডা হয়। তো মাসির বাড়ি থেকে ওই কাজটা কমপ্লিট করে হচ্ছে মামার বাড়িতে চলে এসেছিলাম। তো এসেই আস্তে আস্তে হচ্ছে মাসির বাড়ি গেছিলাম একটু তাড়াতাড়ি, তো আস্তে গল্প করে আস্তে আস্তে 8:30 বেজে গেছে। তারপরে মামার বাড়িতে ঢুকতে ঢুকতে 9টা বেজে গেছে। তারপরে চিন্তা ছেলেরা পড়তে গেছে, ওরা বাড়ি চলে এসেছে, সমানে ফোন করে যাচ্ছে। আর আমার ফোনটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব হচ্ছে যে তোমাদের সাথে একটু ভিডিও করব, বারবার ফোনটা হ্যাং হয়ে যাচ্ছে, ওই জন্য রাগের চোটে আর ভিডিওই করিনি। তো বাড়িতে আসলাম তখন 9:30 বাজে, এসে ঝটপট করে দুজনে মিলে রান্নাবান্না সেরে নিলাম। তো এখন এই যে এখন হচ্ছে গিয়ে সবার খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা দুজনেই বাকি। তো আবার হচ্ছে গিয়ে আজকে বেরিয়েছিল, বললাম বেরোতে না, তো এখন হচ্ছে শরীরটা আবার খারাপ করেছে, তো এখন এসে শুয়ে পড়েছে। কখন থেকে ডাকছি খেতে ওঠো খেতে ওঠো, তো উঠছে না। তো এখন খাবার টাবার নিয়ে বসে আছি। আর সবাই একসাথে থাকলে এতটা আমরা গল্পে আড্ডায় মানে কি বলবো মেতে যাই যে আর তখন কি হচ্ছে ভিডিও করব কি করব, তখন মনে হয় যে অনেক দিন পরে সবার সাথে দেখা হলো, সবার সাথে একটু গল্প করি, তো এটাই মনে হয়। তো অনেক গল্প করলাম সবাই মিলে। তো আমাদের হচ্ছে মামি শাশুড়িকে মাসি শাশুড়িকে আমরা সবাই হচ্ছে বন্ধুর মতন, আমরা হচ্ছে গিয়ে সব রকম গল্প আড্ডা করে থাকি আর ভীষণই মজা করি আমরা সবাই মিলে, ননদ যা সবাই মিলে হচ্ছে গিয়ে খুবই মজা করি। তো ওই করতে করতে হচ্ছে গিয়ে বাড়িতে চলে এসেছি। তাই ভাবলাম চলো তোমাদের সাথে এখন হচ্ছে গিয়ে ভিডিওটা একটু করে আর কি শেষ করি। তো এখন বাজে হচ্ছে 11:30, খাবার নিয়ে আমি বসে আছি।
বাড়িতে এসে ঝটপট করে হচ্ছে গিয়ে করলাম, এই যে দেখতেই পাচ্ছ রুটি করেছি আর হচ্ছে ছোলার ডাল হয়েছে। তো এখন খাবার নিয়ে বসে আছি, আর এই যে হচ্ছে ঘুমাচ্ছে। তো এখন হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডা মাথা যন্ত্রণা এটাই হচ্ছে। তো বললাম একটু ঘুমিয়ে নিই, তারপর আর খাবো কখন, তারপর তো কালকেই হয়ে যাবে, মানে 12টা বেজে যাবে। তো আমি বললাম যে খাবারটা কখন ধরে নিয়ে বসে আছি, খাবে না হলে আমি রেখে দিয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো আমার আর ভাল লাগছে না।